মেটাল বডি, তারপরে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল এবং হ্যাঁ, রিয়েল 4K এবং একদমই বর্ডার নাই দেখেন।
রিয়েল 4K দেওয়া, বর্ডার নাই, লাইক লুকটা অনেক চমৎকার করছে।
আর আপনি কি চান? এটা রোবোটিক টিভি, মানে আপনার মুখের কথা টিভি চলবে। অবশ্যই কন্টিনিউ করবে, আমরা ভালো প্রাইস তো দিবই, ভালো ডিসকাউন্ট দেবো, সাথে গিফটও দেবো। প্রত্যেকটা টিভির সাথে আপনি একটা গিফট পাবেন আমাদের।
এই দেখেন,
Dolby Vision audio, WCG motion smooth.
তারপর আছে ডলবি অ্যাটমস দেওয়া আছে, নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও এগুলো ইনবিল্ট পাওয়া যাবেন। 3 মাসের মধ্যে যদি টিভিতে কোনো ধরনের প্রবলেম আপনারা ফেস করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা টিভি রিপ্লেসমেন্ট পাবেন।
জি জি জি। আর এই যে 55 চলতেছে দেখেন,
ওকে, ওরে ভাই এটা তো সেই অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
আর আমরা অলরেডি বলছি ভাই, দেখেন স্ট্যান্ডটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কোথায় প্রাইস?
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসছি ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আছি এসি ফেয়ারে, আপনাদের সবার পছন্দের একটা শপ।
জি
এখান থেকে কিন্তু আপনারা গ্লোবাল ব্র্যান্ডের টেলিভিশন কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। যেহেতু ঈদ চলে গেছে, আপনারা কিন্তু অনেক জায়গাতে এখন ডিসকাউন্ট পাবেন না, বাট আগের ডিসকাউন্টগুলো কিন্তু এখন আপনারা পেয়ে যাবেন এসি ফেয়ারে।
জি জি
আর এই সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকতেছে মেহেদি ভাই।
জি।
মেহেদি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আপনাদের দয়ায় ভালো আছি। সো বলেন ভাই, ঈদের যে ডিসকাউন্ট আছে সেগুলা আমরা কন্টিনিউ করব।
জি অবশ্যই কন্টিনিউ করবো, আমরা ভালো প্রাইস তো দিবই, ভালো ডিসকাউন্ট দেবো, সাথে গিফটও দেবো। প্রত্যেকটা টিভির সাথে আপনি একটা গিফট পাবেন আমাদের কাছে।
That is great, এটা তো বোনাস হয়ে গেল ভাই, আপনি কিন্তু গিফট ইনক্লুড করে ফেলছেন।
জি জি জি।
ওকে, সো আপনারা টিভি কিনলেই কিন্তু গিফট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
গিফটটা কিন্তু চেঞ্জ হতে পারে, কারণ সবসময় তো একরকম গিফট দিতে পারবো না।
মানে বিষয়টা হচ্ছে আপনারা গিফট পাবেন এবং ভালো একটা গিফটই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ জি পাবেন। হ্যাঁ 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 জি।
সো ভাইয়া বলেন, ভিডিওতে যাওয়ার আগে বলেন কোন কোন ব্র্যান্ড দেখাচ্ছেন আজকে?
আমাদের কাছে এই মুহূর্তে হায়ার এবং Xiaomi দুইটা ব্র্যান্ডই পাবেন, আর দুইটার আমরা অফিসিয়াল ডিলার।
আচ্ছা, গ্লোবাল দুইটা ভালো ব্র্যান্ডের টিভি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, Xiaomi অথবা Haier।
জি জি জি
আপনাদের যেটা পছন্দ সেটা নিতে পারেন। আর একটা কথা বলে রাখি, প্রত্যেকটা টিভিতে অন্যান্য শপ থেকে কিন্তু ভালো মানের ডিসকাউন্ট পাবেন।
জি হুম জি
আর এটা হচ্ছে একদম অথেন্টিক একটা শোরুম।
জি
কেন অথেন্টিক আমি সেটা একটু দেখাই দিচ্ছি।
জি
এই দেখেন ভাইয়ারা কিন্তু হায়ারের অথরাইজড ডিলার এবং অ্যাওয়ার্ড উইনিং ভাই, জাস্ট ডিলার না, অ্যাওয়ার্ড উইনিং।
জি
হ্যাঁ, সো আপনারা অথেন্টিক প্রোডাক্টগুলো এখান থেকে পেয়ে যাবেন।
জি জি জি।
ওকে ভাইয়া, সো অ্যাড্রেসটা শেয়ার করে ফেলেন যারা সব আসতে যাচ্ছে।
আচ্ছা, আমাদের এই শোরুমের নাম হচ্ছে এসি ফেয়ার। এটা দোকান নাম্বার হচ্ছে B32, এটা হচ্ছে বিএনএস সেন্টার দোতলায়। আর এই বিএনএস সেন্টার হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের ঠিক মাঝখানে এই বিল্ডিংটা, একটা ওভারব্রিজ পাবেন, ওভারব্রিজের গোড়ায় 15তলা বিল্ডিং, উত্তরা রাজউক মডেল কলেজের ঠিক উল্টা পাশে। জি আপনি হ্যাঁ পশ্চিম পাশে, বাইরে থেকে সাইনবোর্ড দেখতে পাবেন।
উল্টা পাশে মানে পশ্চিম পাশে, রাইট।
জি
ওকে, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, আপনারা কিভাবে প্রোডাক্টটা নিতে যাচ্ছেন
জি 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 জি। গাজীপুর সিটি এবং ঢাকা সিটিতে আমরা নিজস্ব পরিবহন দিয়ে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে আপনি কুরিয়ারে নিতে পারবেন।
কোরিয়ারে নিতে পারবেন।
জি জি।
ওকে, চমৎকার। সো ভাইয়া
আর আমরা কিন্তু ভাই টিভিতে কিন্তু আমরা প্রবাসী যারা ভাই আছে আমাদের জন্য, এরা আসলে আমাদেরকে অনেক সাপোর্ট করে। আমরা তাদের কাছ থেকে তাদের কাছে আমরা আসলে ঋণী, আর আমরা চেষ্টা করি তাদেরকে ভালো সার্ভিস এবং ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য।
দেওয়ার জন্য আমরা শুরু করে দিব।
জি আমরা 32 দিয়ে শুরু করি হায়ারের।
ওকে,
আচ্ছা, এই যে 32 যে মডেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টোটালি google TV, একদম দেখেন যদি বর্ডারটা যদি দেখেন খুবই কম।
আচ্ছা, একদম আমরা বলতে পারি বেজেল লেস একটা টেলিভিশন, এটা আপনারা 32-এর মধ্যে google TV পেয়ে যাচ্ছেন হায়ারের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ একদম বেজেললেস। হ্যাঁ জি 32 google TV. জি এটা আমি যদি মডেল নাম্বারটা বলি, এটা হচ্ছে H32K800 আপনার X, এটা হচ্ছে মডেল নাম্বার।
ওকে, আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 22,000 টাকায় আফটার ডিসকাউন্ট। আর এটার 3 বছরে পাচ্ছেন আর পাচ্ছেন 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস কিন্তু পাচ্ছেন।
2 বছর সার্ভিস পাচ্ছেন। আর ভাইয়া বলছে 4 বছরে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ডিসপ্লের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
এছাড়াও কিন্তু হায়ার আপনাদের একটা অফার করতেছে হায়ার বাংলাদেশ, সেটা হচ্ছে 3 মাসের মধ্যে যদি টিভিতে কোনো ধরনের প্রবলেম আপনারা ফেস করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা টিভি রিপ্লেসমেন্ট পাবেন, ঠিক আছে?
জি জি জি,
এটা কিন্তু অফিসিয়ালি হায়ার প্রোভাইড করছে,
যে অফিসিয়াল, হ্যাঁ, নতুন নষ্ট হলে নতুন টিভি।
নষ্ট হলেই নতুন টিভি।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 43 ইঞ্চি, কারণ সবচেয়ে ফেমাস সাইজ হচ্ছে এখন বর্তমানে 43।
43 ইঞ্চি, রাইট।
আর 43-এর ভিতরে ফেমাসের থেকে ফেমাস, মানে মানে একটা আছে না যে মানে জনপ্রিয়তার শীর্ষে,
পি সিরিজটাই টোটালি মার্কেট কিন্তু কিছুদিন পর পর আউট হয়ে যায়, স্টক থাকে না, জাস্ট এত ভালো চলে, সবার পছন্দের তালিকায় কিন্তু শীর্ষেই থাকে এটা।
আউট হয়ে যায়, কারণ স্টক থাকে না এভাবে। হ্যাঁ হ্যাঁ, জি জি, কারণ হচ্ছে মেটাল বডি, তারপরে আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, এবং হ্যাঁ রিয়েল 4K, এবং একদমই বর্ডার নাই দেখেন।
রিয়েল 4K দেওয়া, বর্ডার নাই, লাইক লুকটা অনেক চমৎকার করছে।
আর আপনি কি চান, এটা রোবোটিক টিভি, মানে আপনার মুখের কথা টিভি চলবে
চবে মানে একটা টিভিতে যা থাকা দরকার ভাই, প্রত্যেকটা জিনিস এটার মধ্যে দিয়ে দিচ্ছে।
যা। হ্যাঁ জি জি জি। আর মানুষ চায় নিত্য নতুন আসলে টেকনোলজি, আর হায়ার তো টেকনোলজির ওস্তাদ।
এই যে
জি,
এক্স্যাক্টলি ভাই। সো এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
আচ্ছা, এটার মডেলটা একটু দেখান, মডেলটা কাছ থেকে দেন।
আচ্ছা মডেলটা দেখাই দিই, আপনারা একটা স্ক্রিনশটও নিতে পারেন ইচ্ছা করলে।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা Haier 4K Google TV hqled 4K, model number হচ্ছে আপনার h43p7ux, এটা হচ্ছে মডেল নাম্বার।
ওকে ওকে, আচ্ছা
জি, তো এটার প্রাইসগুলোর সময় আমি ধারণা দিই, প্রাইস হচ্ছে এটা এমআরপি যদি দেখেন তাহলে 54,900 টাকা হচ্ছে এমআরপি, আর এটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকায়।
অনলি 42,000 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি, h43p7ux, এটা হচ্ছে মডেল নাম্বার, আর এটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 42,000 টাকায়।
আর অবশ্যই ভুলবেন না, এই ভিডিওটা যে দেখে আসবেন তারা টিভি পারচেসের পরপরই বলবেন ভাই কিনতে চাই, ইউটিউব চ্যানেল দেখে আসছি, আমার গিফট আগে রেডি করেন, টিভির আগে গিফট নিয়ে নেবেন, ঠিক আছে?
গিফট রেডি করেন। আচ্ছা জি জি জি। আচ্ছা, আমি একটু আরেকটা ব্যাপার হচ্ছে এই P7 এর ভিতরে কিন্তু অনেকগুলো মডেল পাচ্ছেন, মানে অনেকগুলো সাইজ পাচ্ছেন, যেমন 43 ইঞ্চি পাচ্ছেন, 50 পাচ্ছেন, 65 পাচ্ছেন এবং 55 পাচ্ছেন।
রাইট।
তো আমি হ্যাঁ same দেখতে, হ্যাঁ জি জি জি, আমাদের একটু আমরা জায়গাটা একটু কম, এই জন্য আমরা সবগুলো ডিসপ্লে, এটা হচ্ছে 50, হ্যাঁ এটা 50, হ্যাঁ এর বড় যদি নেন তাহলে হচ্ছে 55, এর বড় হচ্ছে 65, সবগুলো দেখতে কিন্তু সেম, কোনো আলাদা কিছু নয়, অ্যাজ it is.
আচ্ছা মানে same specs, এক্সাক্ট লুক সেম হবে, যা সাইজে বড় ছোট হবে। আমি এখানে দেখাই দিই, এটা কত? 50 ইঞ্চি, দেখেন, দেখছেন 65। তাহলে আমরা প্রাইসগুলো একটা একটা করে জানাই দিই ভাইয়া।
আচ্ছা, প্রাইসগুলো আমি 42, 43 তো বললাম 42,000 টাকা, আর 50 যদি নেন মাত্র 51,000 টাকা, আর 55 নিলে 62,000 টাকা, আর যদি 65 নেন মাত্র 90,000 টাকা।
আচ্ছা অনলি 90,000 টাকায়।
জি জি, 90,000।
পি সিরিজ শেষ করলাম, এবার হায়ারের অন্যান্য যে সিরিজগুলো আছে একটু দেখাই দিই।
জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই দেখেন, এগুলো কিন্তু google TV, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে, যারা চাচ্ছেন আপনার P7 UX এর মেটাল বডি এবং আপনার হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল, আর এগুলোতে আপনি রিমোট থেকে ভয়েস কন্ট্রোলটা পাচ্ছেন।
মানে এগুলো তো ভয়েস কন্ট্রোল থাকবে, বাট আপনাদের রিমোট ইউজ করতে হবে,
হ্যাঁ রিমোট থেকে, হ্যাঁ হ্যাঁ, এটার মডেল নাম্বার হচ্ছে H43K800FX, এটা হচ্ছে আপনার 43 ইঞ্চি fhd Google TV. যারা fhd Google TV চাচ্ছেন, 4K দরকার নাই, তারা এই টিভিটা নিতে পারেন।
রাইট?
এটা এমআরপি প্রাইস হচ্ছে 42,900 টাকা, আর আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 31,000 টাকায়।
অনলি 31,000 টাকায়
31,000 টাকা, সাথে পাচ্ছেন 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস।
সার্ভিস। ওকে,
আচ্ছা, আর যারা আপনার এটার ভিতরে 4K চাচ্ছেন, এই যে হ্যাঁ 4K দেখেন, এটা হচ্ছে H43K800UX, এটা হচ্ছে 4K Google TV, এটা হচ্ছে P7, আর এটা হচ্ছে এই দেখেন এটা হচ্ছে P7 এর, আর এটা হচ্ছে UX এর, দুইটাই কিন্তু 4K TV.
4K, আচ্ছা ওকে, ইউএক্স এর
শুধু আপনার বডি এবং এটাতে আপনি হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, আর এটাতে রিমোটে ভয়েস কন্ট্রোল পাচ্ছেন।
মানে কিছু কিছু স্পেক চেঞ্জ আছে, হ্যাঁ, বাট দুইটাই কিন্তু 4K।
হ্যাঁ, কিছু কিছু স্পেক কিন্তু হ্যাঁ প্যানেল 4K, panel দুইটাই 4K।
Right,
তো এটা মডেল নাম্বারটা দেখালাম H43K800UX, এটা হচ্ছে মডেল নাম্বার, 43 ইঞ্চি 4K Google TV. এটা MRP price হচ্ছে 49,900 টাকা। এইটা আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 36,000 টাকায়।
অনলি 36,000 টাকায় পাচ্ছেন।
জি, সাথে 4 বছরের প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের পার্টস, 2 বছর সার্ভিস তো থাকছেই। আপনি দেখেন 43 ইঞ্চি।
সো এই হচ্ছে হায়ারের বক্স।
জি
আপনারা প্রথমে জানেন এখন কিন্তু প্রত্যেকটা টিভি কিন্তু গুগল টেলিভিশন হায়ারের, ঠিক আছে?
জি জি, গুগল টিভি, হ্যাঁ।
তারপরে আপনারা ডলবি ভিশন অ্যাটমস পেয়ে যাবেন, বেজেললেস ডিজাইন করা।
হুম হুম
অলরেডি আপনাদের টিভিগুলো আমরা দেখাইছি, প্রত্যেকটা বেজেললেস।
হুম হ্যাঁ, আর এই যে
সাথে সবচেয়ে জনপ্রিয় একটা option hands free.
Voice control,
এই দেখেন হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল।
হ্যাঁ রোবোটিক টিভি।
এই জন্যই ভাই টেকনোলজি অনেক আগাইছে, সবাই মনে করেন টেক নিতে চায় এখন।
জি জি, সবাই টেক নিতে চায়, রাইট।
রাইট,
আচ্ছা, এরপরে আমরা আরেকটা জনপ্রিয় ব্র্যান্ড Xiaomi নিয়ে কথা বলি। Xiaomi আমাদের কাছে এই যে দেখেন, এটা মডেলটা আগে দেখেন, অনেক চমৎকার মডেল, স্ট্যান্ডটা দেখেন খুবই সুন্দর।
এই দেখেন স্ট্যান্ডটা কিন্তু আসলে অনেক চমৎকার করছে, অনেক ডিফারেন্ট করছে দেখেন।
হুম
আর বেজেললেস, এটাও কিন্তু বেজেললেস একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম bezelless, Dolby Vision audio, WCG motion smooth, হুম
এই দেখেন, তারপর আছে ডলবি অ্যাটমস দেওয়া আছে, নেটফ্লিক্স, ইউটিউব, প্রাইম ভিডিও এগুলো ইনবিল্ট পাওয়া যাবেন।
হুম
সবচেয়ে ইন্টারেস্টিং যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে ডিটিএস দেওয়া আছে, মানে ভার্চুয়াল যে থিয়েটারের একটা মজা সেটা নিতে পারবেন।
24 ওয়াট স্পিকার। হুম হুম
আর ভাইয়া যেটা বললো 24 ওয়ার্ডের স্পিকার ভাই, সেই সেই।
হুম প্রাইম ভিডিও, ইউটিউব, নেটফ্লিক্স, কি চান সব আছে, <laughs> সব পাচ্ছেন।
ভাই আরেকটা জিনিস চোখে পড়লো, এখানে লিখছে 30 ডেজ রিপ্লেসমেন্ট এবং 5 ইয়ার্স ওয়ারেন্টি, মানে 30 দিনের মধ্যে নষ্ট হইলে নতুন টিভি পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, নষ্ট হলে নতুন টিভি, নতুন টিভি পাচ্ছেন, অথরাইজড ডিলার। শর্ত হচ্ছে কাগজ তুলবেন না ডিসপ্লে।
কাগজে বলতে অনেক একটু কনফিউশন হয়ে যাবেন, প্রত্যেকটা ডিসপ্লেতে কিন্তু একটা পলি র্যাপিং করা আছে, হ্যাঁ, এটা এক মাস তোলা যাবে না, এক মাস পরে তুলে ফেলেন।
হুম পলি আছে, এটা তোলা যাবে না। জি, এক মাস পরে তুলেন। হ্যাঁ, যদি নষ্ট হলে নতুন টিভি চান তাহলে এক মাসের এভাবে রাখতে হবে।
ওকে, চমৎকার, একটু কষ্ট করে থাকতে হবে।
<laughs> জি, আচ্ছা আমি মডেল নাম্বারটা দেখাই।
ওকে,
এই যে Xiaomi A Pro 43 inch TV, এটা MRP হচ্ছে 49,900 টাকা। আপনি আফটার ডিসকাউন্ট আমাদের কাছে পাচ্ছেন মাত্র 40,000 টাকায়।
অনলি 40,000 টাকা পাচ্ছে।
জি জি, 40,000 টাকা।
এটা হচ্ছে 43 ইঞ্চি। এবার 32 ইঞ্চির প্রাইসটা আগে বলেন।
জি, আচ্ছা 32 ইঞ্চি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা পাবেন, লুক কিন্তু সেম হবে।
জি হ্যাঁ, Look same. আর এই যে 55 চলতেছে দেখেন,
ওকে, ওরে ভাই এটা তো সেই অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
আর আমরা অলরেডি বলছি ভাই, দেখেন স্ট্যান্ডটা কিন্তু অনেক সুন্দর।
হুম হ্যাঁ, কালার দেখছেন, অনেক চমৎকার কালার।
তো ভাই এটার প্রাইস অলরেডি অ্যাড আইসা পড়ছে ভাই, দেখছেন আপনাদের জন্য অ্যাড চলতেছে, সমস্যা নেই।
হ্যাঁ, মাত্র 60,000 টাকা।
অনলি 60,000 টাকা।
হ্যাঁ, মাত্র 60,000।
আচ্ছা, এটা হচ্ছে 55 ছিল, 65,
55, 65, মাত্র 85।
অনলি 85,000 টাকা, একদমই সস্তা।
সস্তা টিভি,
সাথে কিন্তু বস্তা ভরে কি নিবেন, গিফট নিবেন।
সস্তা না, গিফট <laughs> ভাই। এটা না না, 15 লাখ টাকা যেটা ছাগলের দাম হয়, সে অনুযায়ী টিভি অনেক সস্তা না?
তো গিফটের কথা বলা যাবে না। সেটাই ভাই, আপনারা আবার 15 লাখ টাকার ছাগলের পিছনে দৌড়ায়েন না, অলরেডি দুই পাশ থেকে কিন্তু ছাগল সাইজ করে দিচ্ছে, বিক্রেতা এবং ক্রেতা দুজনই শেষ।
হ্যাঁ হ্যাঁ, ছাগল, হ্যাঁ।
আর সবগুলোর সাথে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। আপনি 32 ইঞ্চি বাদে 43 থেকে আপনি হোম সার্ভিস পাচ্ছেন বাসায়।
হোম সার্ভিস পাচ্ছেন, রাইট।
হ্যাঁ হ্যাঁ, বাসায় আপনার টিভি নিয়ে কোথাও যেতে হবে না, সমস্যা হবে কল সেন্টার ফোন দেবেন, 24 থেকে 48 ঘন্টার ভিতরে বাসায় লোক যাবে, যদি না যায় আমার জানাবেন।
এই জন্যই আমি বলছি যে এসি ফেয়ার থেকে আপনারা সরাসরি টিভিগুলোর ওয়ারেন্টি নেওয়া দরকার নেই, কারণ ওয়ারেন্টি কোম্পানি দিচ্ছে আপনাদের।
হ্যাঁ জি, কোম্পানি দিচ্ছে।
জাস্ট যেটা নেবেন সেটা হচ্ছে অ্যাডভান্টেজ, সেটা কি আফটার সেল সার্ভিসে যদি কোনো প্রবলেম ফেস করেন ভাইয়াকে জাস্ট নক করেন, ভাইয়া কিন্তু আপনাদের ওইটা সলভ করে দেবে যে আপনারা এইভাবে কমিউনিকেশন করেন, ঠিক আছে?
জি জি, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হুম
ওকে মেহেদী ভাই, thank you very much full ভিডিওতে হেল্প করার জন্য। আমরা ভিডিও শেষ করব, এর আগে যারা অ্যাকচুয়ালি আপনার এখানে আসতে যাচ্ছে তাদের জন্য লোকেশনটা আবার শেয়ার করেন।
জি হুম। আচ্ছা, আমাদের শোরুম নাম হচ্ছে এসি ফেয়ার, এটা শোরুম নাম্বার হচ্ছে B32, Uttara house building, আজমপুরের মাঝখানে যে মার্কেট বিএনএস সেন্টার, ফার্নিচার মার্কেটের দোতলায় আমাদের শোরুম। বাইরে থেকে আপনি সাইনবোর্ড দেখবেন।
ওকে, আর যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে, আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, কল সেন্টার ফোন দেবেন। জি জি জি, আসসালামু আলাইকুম।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।